ভাইরে ভাই, কি আপডেট আসছে এটা, যে আপডেটের কারণে প্রত্যেকের ভিডিওতে পর্যাপ্ত পরিমাণের ভিউজ হচ্ছে, ভিডিও ভাইরাল হচ্ছে। দেখেন কি পরিমাণের ভিউজ আসতেছে বর্তমানে। তো আপডেটটা কি দেখাচ্ছি, প্রথমে আপনি প্লাস আইকনে ক্লিক করবেন, ভিডিও আপলোডের জন্য রেডি করবেন। আমরা একটা ভিডিও নিয়ে দেখাচ্ছি আপনাকে সরাসরি। এই যে দেখেন, এখান থেকে যেমন আমরা এই ভিডিওটা দিয়ে দেখাচ্ছি, হ্যাঁ, তো এই ভিডিওটা আপলোডের জন্য আপনি এই যে আপডেটটা কিন্তু এখানে আছে, এই দেখেন এখানে এই আপডেটটা, তারপরে এখানে এই আপডেটটা। আপনি যদি বিশ্বাস করেন ভাই, শুধু একটা ভিডিওতে করেন, দেখবেন আপনার সমস্ত গেটআপ চেঞ্জ হয়ে গেছে। তো আপডেটটার জন্য আপনি প্রথমে এখানে হ্যাশট্যাগ দিয়ে দেবেন, হ্যাঁ, 100K, আবার হ্যাশট্যাগ 100K views, আবার হ্যাশট্যাগ 100K follower. আমরা এখানে তিনটা হ্যাশট্যাগ দিয়ে দিছি, দেখেন অলরেডি যে তিনটা হ্যাশট্যাগ দিয়ে দিছি। আপনিও ঠিক এভাবে তিনটা হ্যাশট্যাগ দিবেন এখানে। তারপরে এখান থেকে এই যে দেখেন অ্যাড লিঙ্ক, আমরা অ্যাড লিঙ্কে ক্লিক করে দিলাম। এখান থেকে এই যে দেখেন আসছে লাইভ ইভেন্ট, তারপর হলো ট্রিক্স। হ্যাঁ, আমরা এই নিচে দ্বিতীয় অপশন এই যে এখানে ক্লিক করে দেবো, এখানে ক্লিক করে দেবো। এখান থেকে এখানে আপনি চার্জ বারে লিখবেন ফর you, for you, ঠিক আছে, আমরা ফর you লিখে দিলাম। এখানে ফর you লিখে দেওয়ার পরে আমাদের এই যে দেখেন প্রথম যে সাইটটা আসছে, এই যে দেখেন প্রথম সাইটটা, একটু কালারটাও দেখে নেন কেমন যেন মাটি মাটি কালারের। আমরা এখানে ক্লিক করে দেব। তারপরে এখান থেকে লিঙ্ক অ্যাড লিঙ্ক পোস্টে ক্লিক করে দেবো। আমরা এখানে লিঙ্ক পোস্টে ক্লিক করে দিলাম, আমরা কিন্তু এটা এখানে অ্যাড করে দিয়েছি। তারপরে এখান থেকে এই যে মোর অপশন, আপনি মোর অপশনে ক্লিক করে দেবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তা না হলে কিন্তু আপনি কিচ্ছু করতে পারবেন না। আমি আবারও বলছি, আর আমাদের ইউটিউব চ্যানেল যে সাবস্ক্রাইব করবেন, যে ব্যক্তি সবচাইতে বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, তাদেরকে দেব আমরা 1 লক্ষ টাকা পুরস্কার আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এই যে দেখেন, এখন এখান থেকে আমরা চলে যাব এই যে কন্টেন্ট, হ্যাঁ, এই কন্টেন্টে আমরা ক্লিক করব। কন্টেন্টে ক্লিক করে দিলাম। কন্টেন্টে ক্লিক করার পরে এখান থেকে আপনি এই যে উপরে একটা অপশন দেখতেছেন বন্ধ করা, ঠিক আছে, এটাকে আপনি চালু করে দেবেন। আমরা এটা চালু করে দিলাম। তারপরে এই যে এখানে দুই দুইটা ঘর আসছে টিকমার্ক, এখানে টিকমার্ক দিয়ে দেবেন। আমরা টিকমার্ক দিয়ে দিচ্ছি। দেখেন এই যে নতুন সেটিংস, হ্যাঁ, এখানে আপনি কি লিখবেন, এই যে এখানে এখানে আপনাকে কিছু একটা লিখতে হবে। কি লিখবেন, আমরা এখানে দিয়ে দিচ্ছি অর্ডার নাও। এই যে দেখেন অ্যাডের জন্য, ইনকামের জন্য, এই হলো ইনকামের রাস্তা। হ্যাঁ, আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে দেখেন আমরা এটাকে কি করছি, অ্যাড করে দিছি অর্ডার ব্র্যান্ড। হ্যাঁ, অর্ডার ব্র্যান্ডটাকে আমরা অ্যাড করে দিয়েছি এখানে। তো অ্যাড করে দেওয়ার পরে এই যে এখান থেকে সেভ বাটন, আমরা সেভ বাটনে ক্লিক করে দেবো। তারপরে যে কন্টিনিউ, আমরা কন্টিনিউতে ক্লিক করে দেবো। এটা সেভ হয়ে গেছে। এখন এখান থেকে এই যে পোস্ট, এই পোস্ট অপশনে ক্লিক করলে ভিডিওটা আপলোড হয়ে যাবে। হ্যাঁ, ভিডিও আপলোড দিতে হবে আপনাকে প্রতিদিন সকাল 8টা, বিকাল 4টা, রাত 9টা। এই সিস্টেমে যদি আপনি 8 থেকে 10টা ভিডিও আপলোড করেন, 100% আপনার ভিডিও ভাইরাল হবে, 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 এতে কোনো সন্দেহ নেই। আপনি যদি বিশ্বাস করেন আমার কথা, তাহলে এই সিস্টেমে আপনি ভিডিও আপলোড করে দেখতে পারেন যে আপন ভাইয়ের কথা কতটুকু সত্য এবং মিথ্যা। আর আবারও বলছি, যারা ভিডিও স্কিপ করে দেখেছেন তাদের কিন্তু কোনো কাজ হবে না। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, কারণ আমরা প্রতিনিয়ত এখানে প্রতিশ্রুতিবদ্ধ যে আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের একজন সাবস্ক্রাইবারকে আমরা দেব 1 লক্ষ টাকা। শর্ত হলো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা থাকতে হবে, ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং আমাদের ভিডিও পর্যাপ্ত পরিমাণে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। যে সবচাইতে বেশি লাইক কমেন্ট শেয়ার করবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেবে, তাকেই দেব আমরা 1 লক্ষ টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।